fish fry হবে না? বাহ, কাটো কাটো কাটো। আপনারা সকলেই জানেন রাহুল ভাই কিন্তু ঝমাঝম মাছ কাটে। এইদিকে রাহুল ভাই পিস করতে ব্যস্ত, আর ওইদিকে ওই যে সাবিদ্দা দূরে দেখেছেন, সাবিদ্দা হাই, কেমন আছো তুমি? ভালো আছো সোনা? হ্যাঁ, ওই যে দেখুন কিরম কাটছে দেখেছেন, একদম ঝমাঝম। আর এদিকে দেখুন সুন্দর কাটিং চলছে। ভাই টোটাল কতটা ওয়েট ইয়ে ছিল তোমার অর্ডার ছিল আজকে? 16 কিলো। আচ্ছা, 16 কিলো মানে তোমার এই 8 কিলো 8.5 কিলো মতন সলিড বেরোবে। আচ্ছা, আর এই যে কঙ্কালগুলো এখানে রাখা রয়েছে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভোলা মাছ বন্ধুরা, এটাকে বলে লাঠি ভোলা। আর কি নাম আছে এর? নলে ভোলা, নলে নলে ভোলা, লাঠি ভোলা। দেখুন লম্বা বিরাট সাইজ, লম্বা লম্বা সাইজ একেবারে, প্রায় 8.5 কেজি মতন সলিড, ঝমাঝম কাটবে, সময় তো নেবে না জানেন। আর পিসের প্রত্যেকটা পিস অ্যাকুরেট হবে, এটা হচ্ছে বিশেষত্ব রাহুলের। এ পাহাড় হয়ে যাচ্ছে এদিকে, দেখতেই পাচ্ছেন পুরো পাহাড় হয়ে যাচ্ছে। ভিডিওটা সাথে থাকেন বন্ধুরা, একদম দারুণ ভিডিও হচ্ছে। একই ফ্রেমে কাতলা আর এইদিকে হচ্ছে ভোলা, সুন্দর, এদিকে পাহাড় হয়ে গেছে। ব্যাস বন্ধুরা, এই যে এবার কিন্তু সেই স্পেশাল কাটিংটা চালু হয়ে গেল। দেখুন পাতলা পাতলা করে একদম পুরো কাটিং হচ্ছে। এগুলো 40 গ্রাম করে হবে নাকি? হ্যাঁ একদম 40 গ্রাম। এই আবার রাহুল ভাইয়ের কাছে কোনো, হ্যাঁ দেখুন তুলে তুলে দাঁড়ান, জলটা ফেলে দিই। হ্যাঁ তুলে দেখি এবার, এই যে 50 গ্রাম, তাও হালকা জল আছে, হালকা জল আছে, জল আছে বলে হ্যাঁ একদম 40 গ্রাম বললে 40 গ্রামই হয়, 45 গ্রাম মতন হবে, 40 গ্রাম থেকে 45 গ্রাম মতন হয় সাইজ হয়। দেখুন কাটিং দেখুন, ঝমাঝম কাটবে, ঝমাঝম কাটবে। এ কতক্ষণ লাগে ভাই আর? 20 মিনিট তাই তো? 20 মিনিটে হয়ে যাবে। 8 কেজি দেখুন সুন্দর কাটিং, ঝমাঝম কাটছে, সুন্দর। প্রচুর মাছ বন্ধুরা। 20 মিনিট ভিডিওটা আপনারা অবশ্যই বসে দেখবেন না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। চলুন দেখা হচ্ছে পরে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ভিডিওগুলো, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভালোবাসা অবশ্যই আপনারা নেবেন। আর যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। সকলকে আমার আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা।